বিশ্ববিদ্যালয়ের রেল স্টেশনে চা বিক্রি করে নিজের পড়াশোনার খরচ চালান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জিহাদ।
চাটা খুবই দারুণ ছিল। ওনাদের এই উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে।
রেল স্টেশনে গেলেই চেয়ার টেবিলের সাথেই একটা ফ্লাক্স নিয়ে দেখা যাবে কর্মঠ জিহাদকে। নিজের চা স্টলের একটা মজাদার নামও দিয়েছেন তিনি। নামটা হলো মার্চেন্ট অফ সিইউ। সেই সাথে তার হাতের বানানো চাও বেশ চমৎকার।
লেবু এবং আদার যেই কম্বিনেশনটা, সেটা অ্যাকচুয়ালি চার সাথে অনেক ভালো যাচ্ছে।
গরিব পরিবারের সন্তান জিহাদের এইটুকু জীবনে রয়েছে অনেক সংগ্রামের গল্প, যা শুনলে চোখে পানি চলে আসবে যে কারো।
নাইনে পড়ি, আমার মনে আছে আমাদের দিকে কচু নাগাই, তো কচুর যে মুখাগুলো ছোট ছোট, বাবা তখন ছিল না, কাজে গেছিল এলাকার বাইরে, গ্রামের বাইরে, তখন ধান কাটা বা অন্যান্য কাজ ছিল, তখন বাসার এই কাজকর্ম আমারই করতে হয়। তো কচুর মুখাগুলো নিয়ে বাজারে যাচ্ছিলাম, তো তখন চৈত্র মাস ছিল, এরকম সময় হবে, এতটা গরম লাগছিল যে যা বলার মতো না, পুরা ঘামাক্ত অবস্থায় আমি বাজারে বসতে কচু বিক্রি করতেছিলাম।
নওগাঁ জেলার রানীনগরের ছোট্ট এই গ্রামে জন্মগ্রহণ করা জিহাদ আলী, যার পরিবারে ছিল আর্থিক সংকট, তবে কখনো হার মানেননি সে। বাবার সঙ্গে জমিতে কাজ করার মাধ্যমে শিক্ষা জীবনের প্রথম থেকেই শুরু হয়েছিল তার সংগ্রাম।
নিজের টাকায়, নিজের রোজগারে, নিজের পরিশ্রমে মাসে 10,000 টাকা উপার্জন করছে, এটাই অনেক কিছু।
আমার বাবা ছিলেন একজন হতদরিদ্র গরিব, তিনি কৃষি কাজ করে আমার পড়াশোনা খরচ জোগাতেন। আমি যখন প্রাইমারিতে পড়ি তখন বাবার কাজে নিজে পড়াশোনার পাশাপাশি হেল্প করতাম। প্রাথমিক পর্যায়ে পেরিয়ে যখন মাধ্যমিক পর্যায়ে আসলাম, ধীরে ধীরে কাজের চাপ বাড়লো এবং পড়াশোনার চাপ বেড়ে গেল।
তবে জিহাদের মায়ের ইচ্ছেটা ছিল বড়। তার মা চাইতেন ছেলে পড়ালেখা করে শহরে থাকবে, সেখানে উন্নত জীবন কাটাবে। তাই বাবার অক্লান্ত পরিশ্রমের সাহায্যে পড়াশোনা চালিয়ে যান তিনি। কখনো জমি বন্ধক রেখে, কখনো ফসল বিক্রি করে, এমনকি জমিতে উৎপাদিত সবজি মাথায় করে বাজারে নিয়ে বিক্রিও করেছেন তিনি। এভাবেই কঠোর পরিশ্রমের মাধ্যমে পড়াশোনা চালিয়েছেন জিহাদ।
যখন ক্লাস 6-এ পড়ি স্কুলে যাবো, এমন সময় বাবা বললেন জমিতে পানি দিতে হবে, পানি দিয়ে যাও। ওই সময়টা আমি পানি দেওয়ার পরে স্কুলে দৌড় দিই। আমার আব্বু কৃষি কাজ করতো এবং শাকসবজি আবাদ করতো, যেমন পটল, বেগুন, মরিচ, আলু এগুলো। তো পড়াশোনার পাশাপাশি বিকেলবেলা বাজারের সময় এগুলো বাজারে নিয়ে বিক্রি করতে হতো আমার।
শেষ পর্যন্ত এই সংগ্রাম তাকে নিয়ে আসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে, যেখানে তার স্বপ্নগুলো আরেক ধাপ এগিয়ে গেছে।
পড়াশোনার পাশাপাশি বিকেলবেলা বাজারের সময় এগুলো বাজারে নিয়ে বিক্রি করতে হতো আমার। যদিও বিক্রি করতে অনেক আনন্দ পেতাম।
তবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর গত ২৬ অক্টোবর চালু করেছেন এই দোকানটি। তার দোকানের বিশেষত্ব হল ৮ ও ১০ টাকায় উত্তরবঙ্গের ঘরনার চা পাওয়া যায় এখানে। প্লাস্টিকের বদলে কাগজের কাপে চা পরিবেশন করেন জিহাদ।
অ্যাকচুয়ালি আমরা রং চার মধ্যে এই রিফ্রেশমেন্টটা পছন্দ করি। অবশ্যই এটা ভালো, কারণ আমরা সবাই জানি যে সিইউর স্টুডেন্ট হিসেবে এখান থেকে শহরে গিয়ে যাতায়াত করে টিউশন করাটা অনেক কষ্টকর হয়ে যায়।
টিউশনের আশায় ভর্তি হই, কিন্তু এখানে আসার পরে দেখছি পরিস্থিতি অন্যরকম। মিডিয়া ছাড়া টিউশনে পাওয়া খুবই কঠিন।
কোনো কাজকে ছোট না ভেবে নিজের পড়ালেখার খরচ নিজেই জোগাড় করতে বিশ্ববিদ্যালয়ের রেল স্টেশনে দোকান দিয়ে রোজগার করায় সহপাঠীদের প্রশংসায় ভাসছেন জিহাদ।
ও যে কাজগুলো করছে এটা সত্যি খুব প্রশংসনীয়। আমাদের সকলেরই আসলে উচিত এরকম নিজের উদ্যোগে কিছু করা। ওর কাজের আমি খুব প্রশংসা করছি। ও জীবনে আরো বড় হোক এটাই চাই। ও পড়াশোনার পাশাপাশি চায়ের দোকানে চা বিক্রি করছে আর কি। আমি নিজেই এখনো যেমন টিউশন পাইনি, আমার বাবার টাকায় আমাকে চলতে হচ্ছে, কিন্তু ও নিজে নিজের টাকায়, নিজের রোজগারে, নিজের পরিশ্রমে মাসে 10,000 টাকা উপার্জন করছে। এটাই অনেক কিছু আসলে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Jihad আলীর বাবা কৃষক, মা গৃহিণী। টানাটানি সংসারে নুন আনতে পান্তা ফুরায় তাদের। তাই এখনও সংগ্রাম শেষ হয়নি। তার পড়াশোনার খরচ চালাতে নতুন উদ্যোগ হিসেবে মার্চেন্ট অফ সিইউ চালু করেছেন তিনি।
না, এই উদ্যোগটা আসলে সত্যিই প্রশংসনীয়। দেখা যাচ্ছে আমাদের শিক্ষার্থীদের অনেক সময় দেখা যায় পরিবারে নানান রকম সমস্যা থাকে, তো নিজের খরচ নিজে বহন করার একটা অন্যরকম পদ্ধতি আমার মনে হয়। তো আমার খুবই ভালো লেগেছে।
এটি তার জন্য শুধু একটি ব্যবসা নয়, এটি তার স্বপ্ন পূরণের একটি মঞ্চ। ৮ ও ১০ টাকায় উত্তরবঙ্গের ঘরনার চা বিক্রি করে পরিবেশের প্রতি তার দায়িত্ববোধ তুলে ধরেছেন তিনি।
চায়ের চুমুকে স্বপ্ন বুনুন।
প্রতিদিন ৭০ কাপ চা বিক্রি করে তিনি উপার্জন করছেন ২৫০ থেকে ৩০০ টাকা। কিন্তু তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তিনি মার্চেন্ট অফ সিইউ নামের এই দোকানের মাধ্যমে শিক্ষার্থীদের পরিবেশ সচেতনতা ও ভালোবাসার ধারণা দিতে পারছেন।
আমার পরিবেশ বান্ধব দিক বিবেচনা করে পেপার কাপ ইউজ করি, যাতে পরিবেশের ক্ষতি খুব কম হয়।
জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি সংগ্রাম তাকে আরও শক্তিশালী করেছে। আজকে এই চায়ের স্টল শুধুই একটি ছোট দোকান নয়, এটি এক তরুণের সাহসিকতার, আত্মবিশ্বাসের এবং ভবিষ্যতের প্রতি অটুট প্রতিশ্রুতির প্রতীক।